বাংলাদেশ কি লাল রক্তে মিশে গেছে? সাধারণ ছাত্রছাত্রী জনতা বলছে শেখ হাসিনার পদত্যাগ। হাসিনার একটি শব্দেই উত্তাল
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। আর যদি না মানে কিছু করার নেই।
উত্তাল বাংলাদেশ, হাসিনা সরকার কি ব্যর্থ? অসহযোগ আন্দোলন ঘিরে বাংলাদেশ জুড়ে এক প্রকার যুদ্ধক্ষেত্র দেখছে গোটা বিশ্ব। রাস্তায় দেখা যাচ্ছে হাজার হাজার মানুষকে। এরা কারা? কে রাজনৈতিক সমর্থক নাকি সাধারণ ছাত্র বিক্ষোভকারী? প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যেই থাকলো। এখন মনে হচ্ছে বাংলাদেশ একটা রণভূমি। রবিবার সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পারি আটাশির অধিক সাধারণ জনতা ও তেরো জন পুলিশ সদস্য নিহত হয়েছে। সব মিলিয়ে সংখ্যাটা প্রতিনিয়ত প্রতি ঘন্টায় বাড়ছে। সেটা কতদূর গিয়ে পৌঁছাবে কারো জানা নাই। আবার শুরু হয়েছে কারফিউ, ইন্টারনেট সেবা বন্ধ, ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ। রবিবার সকাল এগারোটা থেকে রাজধানী ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সমাবেশ শুরু করেছে আন্দোলনকারীরা। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফেনী, ঢাকা, রংপুর, পাবনা, সিলেট, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, কুমিল্লা, বরিশাল, ভোলা ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিহতের খবর পাওয়া যাচ্ছে। সারা দেশ জুড়ে সহিংসতা। কোটা আন্দোলনকারীদের এক দফা দাবিতে এক দফা দাবিতে যে অসহযোগ আন্দোলন করছে, সরকারের মধ্যে জঙ্গি হামলার সম্পৃক্ততা পেয়ে বিবৃতি দিয়েছে। হত্যা ও সহিংসতার দায় নাকি সাধারণ ছাত্রছাত্রী এবং আন্দোলনকারীদের নিতে হবে, এমনটাই দাবি করছে আওয়ামী লীগ। আরও তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। কেন বাংলাদেশের গণমাধ্যমগুলোর সমর্থন হারাচ্ছে সরকার? তীব্র কটাক্ষ ছুড়ে দিচ্ছে সুশীল সমাজ।
সীমান্ত কি এখন শাহবাগ পর্যন্ত এসে ঠেকেছে যে বিজেপি আজকে এখন এখানে? আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং তাদেরকে প্রত্যাহার করার দাবি জানাই।
এক দফা এক দাবিতে
রাষ্ট্রীয় মদতে হয়েছে, রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে। তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। আপনি হত্যাকারীর কাছে কি করে অধিকার চাইবেন? যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার। দেশে।
তাদের দাবি এক দফা এক, শেখ হাসিনার পদত্যাগ, একথাই বলছে। এখন শুধুমাত্র গণভবন দখল করে তাদের একমাত্র সমাধান। সাধারণ ছাত্র জনতা বলছে বাংলাদেশের স্বৈরতন্ত্র বনাম গণতন্ত্রের লড়াই চলছে। বারান্দায় দাঁড়িয়ে থাকা শিশুর গায়ে গুলি, ছাদে দাঁড়িয়ে থাকা রিয়া আর ফিরল না। তাহলে কি এখন বাংলাদেশের বাবার বাংলাদেশে কোনো বাবার কোলো নিরাপদ নয়?
বিক্ষোভ দমনে যেভাবে রেড লাইন ক্রস করা হয়েছে, পাবলিকের ভয় ভেঙে গেছে? একথা বাংলাদেশের সর্বস্তর মানুষের কথা, সর্বস্তরের মানুষের কথা, শিল্পী, সাংস্কৃতিক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, লেখক, গবেষক, সাংবাদিক সব মহলের কথা। তারা এখন চাইছেন শুধুই শান্তি, আর রক্তপাত নয়। ফুলের মতো যে শিশুগুলোর প্রাণ অকালে ঝরে গেল, সে গভীর ক্ষতের দায় কার? যে বাবা মায়ের বুক জুড়ে শুধুই হাহাকার, কান্না, এগুলো শুনবে কে? দুই হাজার চব্বিশ সালের এই ঘটনাগুলো কি বাংলাদেশের ইতিহাস থেকে মুছবে? এই যে গতকাল আটাশি জনের প্রাণ গেল বা তারও অধিক, তাদের কাউকে তো আর ফিরিয়ে পাওয়া যাবে না। বাংলাদেশের সমাজ, রাজনীতি, প্রশাসন সর্বত্র জঞ্জালে কি ভরা? জাতির বিবেকের কাছে প্রশ্ন, এই ক্ষমতার দম্ভ জবাবদিহিহীন শাসন ব্যবস্থাই কি দায়ী? বাংলাদেশ কি অভ্যুত্থানের দ্বার প্রান্তে? দেখা হবে বন্ধু আগামী কোনো পর্বে। ধন্যবাদ সবাইকে।